আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদের চাহিদা মাফিক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে কথা বলবো পুরুষাঙ্গের আগা মোটা গোড়া চিকন সত্যিকার অর্থেই মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে এটা কতটা জটিলতা সৃষ্টি করতে পারে একটা পেশেন্টের। আগা মোটা গোড়া চিকন এই সমস্যাটি সম্পূর্ণরূপে স্থায়ীভাবে পরিপূর্ণ সমাধান করবেন, এ বিষয়ে বিস্তারিত জানাতে যাচ্ছি ইনশাআল্লাহ। যাদের পুরুষাঙ্গের আগা মোটা গোড়া চিকন এই সমস্যাগুলো নিয়ে হেজিটেশন ফিল করতেছেন, যারা আগা মোটা গোড়া চিকন থাকার কারণে মেন্টালি ভাবে ব্যাপক নিজেকে আনফিট মনে করতেছেন এবং আগা মোটা গোড়া চিকন থাকার কারণে যারা নিজেদেরকে সেক্সুয়াল পেশেন্ট হিসেবে অনুভব করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আগা মোটা গোড়া চিকন এই বিষয়ে মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ একটি সমাধান দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং সেই সাথে অনেকেই অনুরোধ করেছিলেন, স্যার কিভাবে নিজেই একটি শক্তিবর্ধক হালুয়া বাসায় তৈরি করে খাওয়া যায়, যেটা দ্রুত বীর্যপাত প্রতিরোধ করবে, যেটা সেক্সুয়াল টেস্টোস্টেরন লেভেল ডেভেলপ করবে, পুরুষাঙ্গ শক্ত মজবুত এবং দৃঢ় রাখবে, একাধিকবার সহবাস করার মতো সক্ষম করে তুলবে। এইরকম একটি ফর্মুলার বিস্তারিত ভিডিও লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমার গঠনতন্ত্রের দিক দিয়ে পুরুষাঙ্গকে তিনটি ভাগে আমরা ভাগ করতে পারি। প্রথম অংশ রোট বা গোড়ার অংশ, এটা দেহের সাথে যুক্ত থাকে, পেশি ও লিগমেন্ট দ্বারা দৃঢ়ভাবে সংযুক্ত থাকে আমাদের দেহের সাথে। আর মিডিল টার্ম যেটা থাকে এটা হচ্ছে সফট দণ্ড, এটাই হচ্ছে মূল অংশ বা মূল দণ্ড। প্যানাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন ডেভেলপ বা বৃদ্ধি হওয়ার মাধ্যমে শক্ত হয়ে যায়, সহবাস করার মতো সক্ষমতা সৃষ্টি করে। দ্বিতীয় অংশটি হচ্ছে গ্লান্স, আগা বা মাথা। চাইতে সংবেদনশীল অংশ হচ্ছে এটি, যেটি সাধারণত কিছুটা চওড়া এবং গোলাকার হয়ে থাকে। আগা মোটা এবং গোড়া কিছুটা চিকন থাকা একদম স্বাভাবিক এবং অধিকাংশ পুরুষের ক্ষেত্রেই দেখা যায় এটিকে মাশরুম শেপড গ্লান্স বলা হয়, যা সম্পূর্ণ স্বাভাবিকভাবে অ্যানাটমিক বৈশিষ্ট্য এটি। আমি আবারও বলতেছি, পুরুষাঙ্গের আগা মোটা থাকা, গোড়া কিছুটা চিকন থাকা, এটা মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ স্বাভাবিক অ্যানাটমিক একটি বৈশিষ্ট্য। প্রিয় বন্ধুরা, আমার মনোযোগ সহকারে খেয়াল করুন, এটা অস্বাভাবিক বা সমস্যা কখন হতে পারে। বিশেষ করে গুরুত্বপূর্ণ কিছু উপসর্গ রয়েছে, অংশে দাগ থাকা, শক্ত গাঁট অনুভব করা, টান টান অনুভব করা, ব্যথা অথবা ফুলে যাওয়া, অথবা আপনার রক্ত চলাচলে যখন বিঘ্ন সৃষ্টি হবে, বাধা সৃষ্টি হবে, তখন এটাকে মেজর প্রবলেম হিসেবে নিতে হবে এবং চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এবং আগা মোটা গোড়া চিকন থাকার কারণে যদি আপনি স্ত্রী সহবাসের ক্ষেত্রে বা যৌন মিলনের ক্ষেত্রে বা ইন্টারকোর্সের ক্ষেত্রে ব্যথা এবং অস্বস্তি অনুভব হয়, এসব যদি না থাকে তাহলে একেবারেই চিন্তা করবেন না, নিতান্ত এটি একটি স্বাভাবিক বিষয়, এটা একটা নর্মাল বিষয়। আগা মোটা গোড়া চিকন মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে এটাকে কোনো ধরনের সমস্যা হিসেবে ধরাই হয় না, সমস্যা হিসাবে এটাকে ইনক্লুডই করা হয় না, একেবারেই স্বাভাবিক। কিন্তু আপনি দেখবেন কিছু মানুষ অতিরিক্ত চিন্তিত হয় যে আগামোটা গোড়া চিকন, এটার জন্য কি করবে তারা। এর কিছু কারণ রয়েছে। যেমন অনেক পুরুষ আগামোটা গোড়া চিকন এটা দেখে মনে করেন যে আকারের অসামঞ্জস্যপূর্ণ বা যৌন সক্ষমতার ক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু বিজ্ঞান এটাকে বলে সম্পূর্ণ প্রাকৃতিক একটি বৈচিত্র্য। প্রায় নাইনটি পার্সেন্ট পেশেন্টেরই পুরুষের আগা এবং গোড়া এক সমান থাকবে না, এটা কখনোই সম্ভব না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একজনকে এক এক রকম দিতে পারে। অনেকেই মনে করে থাকেন যে আগামোটা গোড়া চিকন থাকার কারণে যৌন সক্ষমতা কমে যেতে পারে, দ্রুত বীর্যস্খলন হতে পারে, কিংবা প্রজনন ক্ষমতার ক্ষেত্রেও নেতিবাচক সম্পর্ক তৈরি হতে পারে বা নেতিবাচক কোনো কিছু হতে পারে। মূলত আসলেই এটা ওদো কোনোদিনও সম্ভব নয়। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি রয়েছে? কোনো শারীরিক সমস্যা, ব্যথা, বক্রতা না থাকলে চিকিৎসার কোনো দরকার নেই। নিয়মিত স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার দাবার খান, বিশেষ করে দুধ, ডিম, খেজুর, মধু এগুলো বেশি পরিমাণে খান এবং সেই সাথে অতিরিক্ত রাত জাগা যাবে না। ধর্মীয় অনুশাসন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করুন, বাজে বদভ্যাস থাকলে সেগুলো পরিত্যাগ করুন এবং সবচাইতে বড় কথা হচ্ছে আপনি আপনার স্ত্রী ছাড়া আপনার যৌনাঙ্গ, পুরুষাঙ্গ কোথাও ব্যবহার করবেন না। ইনশাআল্লাহ দীর্ঘদিন যাবৎ পর্যন্ত ভালো থাকতে পারবেন। প্রথমে বলেছিলাম যাদের দ্রুত বীর্যপাত এবং ইরেকটাইল ডিসফাংশন এ যাবতীয় সমস্যাগুলো রয়েছে তাদের জন্য নিজেই তৈরি করে খাওয়ার মতো একটা চমৎকার হালুয়ার রেসিপি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকলো, আপনারা এখানে দেখে নিয়ে নিজেরাই তৈরি করে খেতে পারবেন। অনেকে ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন করেন, আমি বিনীতভাবে আবার আবারও আপনাদেরকে অনুরোধ করব ভিডিও দেখে ডাইরেক্টলি ফোন না করার জন্য। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এই শুভকামনায় ছোট্ট ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।